আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনায় আসছি। আমি মোহাম্মদ সোহাগ খান, আমার MD সোহাগ খান সাহেব ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সবাই সবার গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং সবাই সবার মতামত জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আজকে আলোচনা করব যে মানুষ কিভাবে নিজেকে পরিবর্তন করতে পারে, মানুষ কিভাবে নিজেকে চিনতে পারে, সময় থাকতে নিজেকে চিনো। আজকে আলোচনার শিরোনাম হচ্ছে যে সময় থাকতে নিজেকে চিনো। মানুষ কিভাবে সময় থাকতে নিজেকে মূল্যায়ন করবে, নিজেকে গুরুত্ব দিবে, নিজের জীবনকে সাজাবে, সেই সকল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি অবশ্যই ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই অবশ্যই সাথেই থাকুন এবং আলোচনাটি শুনুন, দেখুন এবং আপনাদের সকলের মূল্যবান মতামত জানিয়ে যান। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই পৃথিবীতে মানুষ, এই সমাজে মানুষ ব্যর্থতাকে নিয়ে হাসাহাসি করে, ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করে, আর সফল ব্যক্তিদেরকে নিয়ে হিংসা করে। এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্য কথা। তাই সময় থাকতে নিজেকে চিনুন, নিজেকে জানুন, নিজেকে নিজেকে নতুনভাবে গড়ে তুলতে চেষ্টা করুন, নিজের জীবনকে পরিবর্তন করুন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা আমাদের যে কোনো কাজের সময়, যে কোনো কর্মক্ষেত্রে, যে কোনো সফলতার ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমালোচনার মুখোমুখি হই, বিভিন্ন বাধার মুখোমুখি হই, বিভিন্ন প্রশ্ন সম্মুখীনের মুখোমুখি হই। আর সেগুলোকে ভিতর থেকেই, সেগুলোর জন্যই, সেগুলোর কারণেই আমরা অনেক সময় নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি না, আমরা নিজেকে নিজেই থামিয়ে দেই। আমরা সব সময় অনেক সময় অপরের সমালোচনা শুনে, অপরের কথা শুনে আমরা নিজের সফলতার ক্ষেত্রে নিজেই বাধা সৃষ্টি করে দিই, নিজেই নিজেকে থামিয়ে দিই যে আসলে আমার দ্বারা এটা সম্ভব না, এটা হবে না। এরকম বিভিন্ন সমালোচক ব্যক্তিদের যারা আমরা পরামর্শ শুনি তাদের উদ্দেশ্যে বলবো, আসলে যারা এই সকল বাধা দেয়, যারা এই সকল বাধা বিঘ্ন করে এবং এরকম সমালোচনা করে, আসলে তারা নিজেরাই কখনো চায় না যে আপনার আপনার জীবনে, ব্যক্তি জীবনে সফল হন, আপনি আপনার জীবনে উন্নতি করুন, আপনি আপনার জীবনের স্বপ্নগুলো পূর্ণ করুন। আর যারা এই সকল সমালোচনা করে, আপনি তাদের জীবনী ঘেঁটে দেখবেন, তাদের জীবনী সম্বন্ধে, তাদের অতীত সম্বন্ধে জেনে দেখবেন, তারা কখনোই তাদের জীবনে এরকম আপনি যে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাচ্ছেন এরকম বড় কোনো সিদ্ধান্ত কখনো নেয়নি এবং তাদের জীবনে কখনো সফল হয়নি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই পৃথিবীতে সবচাইতে ভয়ঙ্কর হলো কাছের মানুষই, যারা আপনার সাথে এক টেবিলে খাবে, আপনার সাথে একসাথে ঘুমাবে, আপনার পাশে থাকবে, আপনাকে নিয়ে তারাই আবার আপনার পিছনে সমালোচনা করবে। তারা অনেক সময় মনে মনে ভাববে যে আপনি যেন তাদের থেকে ভাগে কম পান, আপনি যেন কখনোই তাদের থেকে বড় না হতে পারেন, সফল না হতে পারেন, ধনী না হতে পারেন, এরকম মনে মনে ভাববে। তাই সবসময় নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের কর্মের প্রতি বিশ্বাস রাখুন, সময় থাকতে নিজেকে চিনুন এবং নিজের সিদ্ধান্তকে সেরা সিদ্ধান্ত মনে করুন। জীবনে লাভ লস আছে, জীবনে সফলতা ব্যর্থতা রয়েছে, তাই জীবনে কারো কথা পরোয়া না করে নিজের সিদ্ধান্তকে সঠিক সিদ্ধান্ত ভেবে নিজের সময়কে নিজে মূল্যায়ন করুন, নিজের প্রতি সবসময় আত্মবিশ্বাস রাখুন, নিজের প্রতি সবসময় বিশ্বাস রাখুন। এই পৃথিবীতে যারা নিজের প্রতি বিশ্বাস রাখে, নিজের কর্মের প্রতি বিশ্বাস রাখে, তারা কখনো হারে না। তারা হয় জিতে, না হয় তারা শিখে। এই পৃথিবীতে কখনোই যারা নিজের প্রতি বিশ্বাস রাখে তাদেরকে কেউ হারাতে পারে না। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবসময় লক্ষ্যকে অটুট রাখুন, নিজের চিন্তাধারার প্রতি নিজে সবসময় বিশ্বাসী হন এবং সবসময় আত্মনির্ভরশীল হন, তাহলেই আপনি আপনার জীবনের ভাগ্য পরিবর্তন করতে পারবেন এবং সময় থাকতে সেই নিজেকে অবশ্যই চিনে চিনতে চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আপনি অনেক সময় একটি কাজ সফলতার দ্বার প্রান্তে গিয়ে তখন আপনার অনেক সময় নিজেকে মনে হবে যে আসলে আমার দ্বারা এটি সম্ভব না, আপনাকে ব্যর্থ, নিজেকে নিজের ব্যর্থ মনে হবে। কিন্তু আপনি যে সেই কাজটি কতটা কাছাকাছি গিয়েছেন, কতটা সফলতার কাছাকাছি গিয়েছেন, সেটি যদি আপনি জানতে পারতেন তাহলে কখনোই আপনি আপনার কাজ কাজে থেমে যেতেন না। এই পৃথিবীতে সকল ব্যর্থ ব্যক্তিরা যদি জানতে পারতো যে তার কাজে, তার ব্যর্থ ব্যর্থতার সেই কাজটিতে সে কতটা সফলতার কাছাকাছি গিয়েছিল, এটি যদি কেউ আগে বুঝতে পারতো, ব্যর্থ হওয়ার আগে বুঝতে পারতো, তাহলে কখনোই সে তার সেই কাজে হাল ছেড়ে দিত না, আর সে ব্যর্থ হতো না। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই পৃথিবীতে তারাই সমালোচনা করে যারা অন্যর ভালো চায় না। তাই সো বি কেয়ারফুল, এদের থেকে দূরে থাকুন। এদের এরা হলো দুমুখো সাপের মতন, এরা কখনোই কারো উন্নতি চায় না, কখনোই কারো ভালো দেখতে পারে না, কারো ভালো চায় না। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবসময় নিজের প্রতি আস্থা রেখে, নিজের প্রতি বিশ্বাস রেখে, নিজের সৃষ্টিকর্তার প্রতি ভরসা রেখে সবসময় নিজের কাজ নিজেই এগিয়ে যান। এই পৃথিবীতে তারাই জীবনে সফল হয়েছে যারা সকল ভিড়ের মাঝে নিজেকে একা করে, নিজেকে নতুন করে চিন্তা করেছে, নতুন করে ভাবনা করেছে, নতুন করে এগিয়ে নিয়েছে, অল্প অল্প করে হাঁটি হাঁটি পা পা করে যারা সফলতার দিকে এগিয়ে গিয়েছে তারাই জীবনে সফল সফল হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, সফল প্রত্যেকটি সফল ব্যক্তিকেই নীরবে নিজেকে পরিশ্রম করতে হয়, আলাদা পরিশ্রম করতে হয়, একা লড়তে হয়, একা চলতে হয়। জীবনটা আপনার, জীবনের সঠিক সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। তাই কারো কথায় কান না দিয়ে, কারো কোনো সমালোচক ব্যক্তিদেরকে পরোয়া না করে সবসময় নিজের প্রতি বিশ্বাস রাখুন, সময় থাকতে নিজেকে চিনুন, নিজের কর্মের প্রতি আস্থা রাখুন, সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখুন। সবসময় একটি কথা মনে রাখবেন, নিন্দুকে বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, নিন্দুক নিন্দাকারী ব্যক্তি যদি না থাকতো তাহলে কখনোই আপনি আপনার দোষ ত্রুটি সম্বন্ধে আপনি অবগত হতে পারতেন না, জানতে পারতেন না, বুঝতে পারতেন না, শিখতে পারতেন না। তাই কখনো নিন্দাকারী ব্যক্তিদেরকে, সমালোচনাকারী ব্যক্তিদেরকে তাদেরকে ঘৃণা না করে তারা তাদের মতন করে কাজ করবে, কিন্তু আপনি আপনার কাজটি আপনাকেই করতে হবে, আপনার মতন করে করতে হবে। সবসময় নিজের ভালো নিজেকে বুঝতে হবে। এই পৃথিবীতে <coughs> যারা নিজের ভালো নিজে বোঝে না তারা কখনোই জীবনে সুখী হতে পারে না, সফল হতে পারে না, উন্নতি করতে পারে না এবং পরিবার পরিজনকে নিয়েও ভালো থাকতে পারে না। অনেক সময় দেখা যায় আপনার একটি ভালো কাজে আপনার পরিবারের লোকজনও বাধা হয়ে দাঁড়াতে পারে। তারা হয়তো অন্য কারো বুদ্ধি নিয়ে বা অন্য কারো পরামর্শ নিয়ে অন্য কারোর সাথে কথা বলে আপনার কাছে আপনাকে বাধা দিতে পারে। তো এরকম আশেপাশে অনেক আপনজনরাই আপনাকে বাধা সৃষ্টি করবে। তাই তাদের কারোর কথা পরোয়া না করে সবসময় নিজের চিন্তাকে অটুট থেকে, নিজের চিন্তায় অটুট থেকে নিজের লক্ষ্যর দিকে এগিয়ে চলুন, সফল হন। সবসময় নিজেকে বলুন যে আমি পারবো, আমাকে পারতেই হবে, আমার দ্বারাই সম্ভব। সেই এরকম মনোবল নিয়ে যারা এগিয়ে চলে তারা কখনোই হারে না, তারা সবসময় জিতে। তাই সময় থাকতে নিজেকে চিনুন, নিজেকে জানুন, নিজেকে শিখুন, আপনিই পারবেন, আপনার দ্বারাই সম্ভব। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং সবাই সবার মতামত জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।